শুকর। আজকে ওয়াজ না হইলেও আমি খুশি যে এই মাঠের মধ্যে
ডাইরেক্ট দেখতে না, দেখতেই ভালো লাগে না। গড় সিজনে রে বেশি না, বুঝেন না সিজনে কি অবস্থা।
সম্মানিত উপস্থিতি আমাদের মধ্যে শুভাগমন করেছেন আমাদের মাহফিলের
একটু দেখি, আমি দেখি, আমি একটু দেখি।
সম্মানিত সভারত্ন সভাপতি এবং প্রধান মেহমান,
ও তারপর একটু দেখি।
বিশেষ মেহমান,
এই হুজুরের চেয়ার জন্য
এরপরে প্রধান অতিথি, প্রধান বক্তা, সবাই ইনশাল্লাহ আমরা যারা দাওয়াত করেছি ইনশাল্লাহ আমরা সকলেই আমরা স্টেজের মধ্যে পেয়ে গেছি। আল্লাহ পাকের লাখো কোটি শুকর। তো আজকে আমাদের গুমটিয়া জাবালে নূর নূরানি ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা, আপনারা জানেন গত দুই হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত ইনশাল্লাহ সুনামের সহিত চলতেছে।
ওই মুহূর্তটা তো ডেঞ্জারাস মুহূর্ত ছিল, আপনি তো অপবাদ করছেন, এই জন্য আমি সেটিং দিয়েছি। হ্যাঁ,
আপনাদের সুপরামর্শে, আপনাদের সাহায্য সহযোগিতায় সর্ব অবস্থায় আপনারা সহযোগিতা করতেছেন।
ও তো আমার ভক্ত, আমার ফোন দিছে সম্ভবত অনেক আগে, গতবার থেকে
তো আমাদের আজকের এই মাহফিলে
আইসেন
আমাদের গুমটিয়া জাবালে নূর নুরানি ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার
কই? আরে বাসা এখানে তোমার অ্যাক্সিডেন্ট করছিল তোমাদের পরিবারের লোক কে কে ছিল না?
পক্ষ থেকে দুইজন ছাত্র আমরা আজকে পাগড়ি প্রদান করব।
আরে আচ্ছা আচ্ছা,
আমরা চারাভাঙ্গার বিশ্বাস হুজুর আছেন, সবাই আছেন ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
ভালো ভালো।
আমাদের গুমটিয়া জাবালে নূর নুরানি ইন্টারন্যাশনাল হাফিজিয়া মাদ্রাসার ও এতিমখানার একজন ছাত্র, যে ছাত্রটার মাও নাই বাবাও নাই, যে ছাত্রটার এতিমখানার তার মাও নাই বাবাও নাই, একদম এতিম।
আমার মনে না পাইবেন না, কারণ আমি তো তিনটা করে মাহফিল নভেম্বর না, ডেঞ্জারাস ডেঞ্জারাস।
এই ছেলেটা আজকে পাগড়ি নিবে। হ্যাঁ আসছে ইনশাআল্লাহ।
এরপরে কি নাগালের ভিতরে থাকলে পাইবেন।
হাফেজ মোহাম্মদ মুসাম্মিল, পিতা মরহুম আব্দুল শহীদ, মাতা মরহুম মরহুমা আকলিমা আক্তার, গ্রাম চারাবাঙ্গা, মাধবপুর, হবিগঞ্জ।
যদি নাগালের ভিতরে থাকেন কমিল লইলে হইবেন, বুঝেন না? যদি নাগালের ভিতরে থাকেন। ও ভালো আছো? দুইজন দুইজন দিয়ে দিই।
তার লজিং মাস্টার তার লজিং মাস্টার আমাদের গ্রামের গুমটিয়া গ্রামের জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান ভাই, গুমটিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একজন ওই পাশে যাও বাবা, তুমি এদিকে যাও, একজন ওই পাশে যাও।
এই আব্দুর রাজ্জাক খান ভাইয়ের ঘরে এই ছেলেটা খাওয়া দাওয়া করেছে, ভাত খেয়ে ওনার ভাত খেয়ে সে হাফেজ হয়েছে, এতিম ছেলে।
চেয়ারম্যান সাহেব দাঁড়ান একটু।
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
একবারে
একবারে মাও নাই বাবাও নাই, এতিম, এতিম খানা। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
এটা এটা আপনি সবাই ধরেন, সবাই ধরে
এখন আপনাদের সামনে পাগড়ি নিবেন হাফেজ মোহাম্মদ আকিবুল ইসলাম শুভ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, মাতা মোসাম্মদ সোহেলা বেগম, গ্রাম উত্তর তেগুরিয়া, হবিগঞ্জ সদর। অল্প বয়সের এই বাচ্চাটা, তার বাপ আমার ছাত্র, তার চাচাও আমার কাছে হাফেজ। তো আমার ছাত্র ঘরের ছাত্র, আল্লাহ পাক দোয়া করেন আপনারা সবাই, আল্লাহ পাক যেন তার ভবিষ্যৎ উজ্জ্বল যেন হয়। পিসা হুজুরের হাত লাগছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি বেশি লম্বা করব না। সম্মানিত মেহমানবৃন্দ আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন, আমাদের বুদুন্তি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং আমাদের প্রধান বক্তা, বিশেষ বক্তা সবাই, আমরা যারা দাওয়াত করেছি, আল্লাহ পাকের লাখো কোটি শুকর। আজকে ওয়াজ না হইলেও আমি খুশি যে এই মাঠের মধ্যে যে আমার এই নগণ্য অদমের দাওয়াত সবাই কবুল করেছেন, সবাইকে আল্লাহ পাক উপস্থিত করে দিয়েছেন, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আচ্ছা
পরিশেষে প্রতিষ্ঠানের জন্য আপনাদের সকলের সহযোগিতা, সর্বাবস্থায় সাহায্য সহযোগিতা।
আচ্ছা, ফোন দে, ফোন দে। না দিও দিও দিও।
নারে তাকবীর, নারে রিসালাত, পীর হুজুরের আগমন, আমাদের রাসূলের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ সৈয়দ জুবায়ের কামাল সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, চেয়ারম্যান সাহেবের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আসেন এখানে।
নারায়ে তাকবীর। তাহেরী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর,
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। একটু দূরে শুয়ে বলি আল্লাহুম্মা সাল্লি আলা আ মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ। আপনারা বলেন, যত বড় ডাক্তার দেখাক না কেন মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, আল্লাহর হাবিব বলতেছি সাহাবীরা রে, আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল তুমি ওই বান্দার জন্য চারটে জিনিস আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করে দাও। এক নম্বর হায়াত। হায়াত যখন শেষ হবে পৃথিবীর এমন কোনো শক্তি নাই আপনাকে দুনিয়াতে বাঁচায় রাখবে। আর হায়াত শেষ না হওয়া পর্যন্ত পৃথিবীর এমন কোনো শক্তি নেই আপনাকে মেরে দেবে। আল্লাহ বললেন, হাবিব উম্মতকে জানান, মরণ যখন আসবে তখন সে যতই পালাক না কেন, যতই লুকাক না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে মোলাকাত করবে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। দেন কে আছে?
নারায়ে তাকবীর। তাহেরী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহেরী সাহেবের আগমন,
ভালো আছে,
তাহেরী সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে, এই মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
বাস।
আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরী সাহেবের আগমন।
আমরা সকলে বলি মারহাবা।
যেহেতু আজকের প্রধান আকর্ষণ চলে আসছেন, অতএব আমি আর সময় দেব না। আমি এখান থেকে বিদায়ের পালা। শুধু আগামী জানুয়ারি ছাব্বিশ না চব্বিশ তারিখে শুক্রবার আমার আল্লামা জাকিউর রহমান আল কাদরি ভাইয়ের মাদ্রাসাতে বাদ আসা ইনশাল্লাহ আমি তকরির করব। গত তারিখে আসার কথা ছিল, রাত বেশি, ওই আমার গাড়ি সমস্যার কারণে আর আসতে পারিনি, এটা ঝামেলায় পড়ে গেছে, পরে আর আসা হয় নাই। এই জন্য ভাইয়ের দাওয়াতে এবছর ছিলাম, কিন্তু একটা দুর্ঘটনায় আসার সুযোগ হয় নাই। ইনশাল্লাহ আগামী জানুয়ারিতে থাকবো। আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।